তুমি আমার আমি তোমারে আশা করে, তুমি আমার আমি তোমার। আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমি একটু জানতে চেয়েছিলাম তোমার শুরুটা হয়েছিল কিভাবে?
আমার শুরুটা হয়েছিল ছোটবেলায় থেকেই, ওই আমার 2009 সাল থেকে, মানে স্কুলে যখন আমি ভর্তি হই তখন আমি গান শিখি, বাট কমার্শিয়ালি আসি হচ্ছে বাবা মারা যাওয়ার পরে।
তোমার সবচেয়ে অনুপ্রেরণার কে ছিল? মানে কার অনুপ্রেরণায় তুমি এই গান জগতে আসলা?
আমার বড় বোন আর হচ্ছে আমার বাবা। আম্মু ছিল, আম্মু পরে ছিল, যখন আমার সাকসেস দেখে ডে বাই ডে তখন আম্মুর সাপোর্ট ছিল।
আচ্ছা, তুমি যে গান করেছো, এ পর্যন্ত কতগুলো গান করেছো?
এ পর্যন্ত স্টেজের কথা নাকি হচ্ছে রেকর্ডিং বা টেলিভিশন?
তুমি সবকিছু মিলেই বলো।
অনেক, আসলে এগুলো তো আসলে আনকাউন্টেবল, because আমরা যখন একটা প্রোগ্রামে যাই বিভিন্ন রকমের গান গাইতে হয়, এটা আসলে অডিয়েন্সের উপরে ডিপেন্ড করে। এখন এখানে তো আমি হিসাব করতে পারবো না আমি কতগুলো গান গাইছি।
আচ্ছা, তুমি এমনও সময় আছে যে গান গাইতে গিয়ে দর্শককে কোনো বার্তা দিয়েছো বা তোমার গানের মাধ্যমে কোনো মেসেজ পেয়েছে? এমন আছে?
হ্যাঁ, পেয়েছে। আমি কুষ্টিয়াতে গিয়েছিলাম লালন মেলাতে, তখন আমি যখন লালন মেলাতে, এটা 2018 সালের কথা, গান করেছি, তখন আমি নিজেও বুঝতাম না গানের অর্থ।
ওইটা একটু শেয়ার করো।
তো কৃষ্ণপ্রেমে যখন গানটা গিয়েছিলাম তখন ওইখানকার কিছু অডিয়েন্স সামনে সারিতে বসেছিল, আমি কান্না করতেছিলাম, সো আমার সাথে সাথে তারাও কান্না করতেছিল এবং তারা এসে আমাকে জড়িয়ে ধরে আমাকে অনেক আশীর্বাদ করে। এবং মাঝে মধ্যে আমি যখন গান গাই, আমি নিজেও যখন ইমোশন হয়ে যাই গান গাইতে গাইতে, তখন মানুষও যখন এসে আমার প্রশংসা করে, এগুলো অনেক ভালো লাগে।
তো এ যাবৎ তুমি কতগুলো তোমার গান বের হয়েছে?
আমার আসলে রেকর্ডিংয়ের সেক্টরটা একটু কমই বললে চলে। আমি 2000 কোভিডের পর থেকে আমি রেকর্ডিংয়ের জার্নিটা শুরু করি। তার প্রথম আমার যে অ্যালবামটা বের হয় সেটা হচ্ছে প্রেমে অনেক ঝাল, 2021-এ, এবং এটা অনেক নিউজ হয়, টিকটকে ভাইরাল হয়। তারপর থেকে আমার একটার পর একটা আসে, কাঙালি নিয়ে আসে এবং আরও কিছু গান আসে, টেলিভিশনের কিছু প্রোগ্রাম টোগ্রাম এগুলো করা হয়। তারপরে এখন তো পরিস্থিতি অনেক খারাপ হয়ে যায়, এখন অ্যালবাম মাঝখানে একটু অফ করে দিয়েছিলাম রেকর্ডিং, দেন আবার স্টার্ট করলাম। এই যে রিসেন্টলি আমার একটা মিউজিক ভিডিও বের হলো আমার এবং আকাশ ভাইয়ার, তারপরে বিভিন্ন রকমের আরও গান রেকর্ড হচ্ছে এবং ইন ফিউচার আরও ভালো ভালো কিছু আমার কাজ আসবে, তো হোপফুলি দেখা যাক কি হয়।
এ পর্যন্ত তুমি কোন কোন শিল্পীর সাথে গান গেয়েছো?
আমার আসলে ডুয়েট গান এখনো শুরু করিনি, তবে আকাশ ভাইকে দিয়ে শুরু করা হলো। আর ইনশাল্লাহ যদি ভালো কিছু করি তাহলে অবশ্যই ভালো কারোর সাথে আরও গান করার ইচ্ছা আছে।
যেহেতু স্টেজ প্রোগ্রাম করো, তো এ যাবৎ কতগুলো শিল্পীর সাথে তুমি স্টেজে প্রোগ্রাম করেছো?
হ্যাঁ, বাংলাদেশের আমার শুধু রুনা ম্যামের সাথে কনসার্ট করা হয় নাই, এটা আমার জীবনের একটু, আমার শুধু রুনা ম্যাম আর সাবিনা ম্যামের সঙ্গে কনসার্ট করা হয়নি, তাছাড়া আমি বাংলাদেশের সব আর্টিস্টদের সঙ্গে আমি কনসার্ট করেছি।
একটু উল্লেখ করে বলো কোন কোন শিল্পী? কয়েকজনের নাম।
আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রির মধ্যে আমাদের গুরু জেমস, যাকে আমরা গুরু হিসাবে মানি এবং সঙ্গীতের আইডল হিসেবে মানি, ওনার সঙ্গে আমার রিসেন্টলি পারফর্ম করার সুযোগ হয়েছে। এবং আসিফ ভাই, কনক চাপা ম্যাম, তারপর হচ্ছে ফরিদা পারভিন ম্যাম ছিল, ওনার সঙ্গে আমার প্রোগ্রাম করা হয়েছে। বড় বড় ফাহমিনা নবী, তারপরে হচ্ছে সাবিনা ম্যাম, মানে মোটামুটি নাম বললে অনেক, মনির খান স্যার, তারপর এন্ড্রু কিশোর স্যারের সাথেও আমার প্রোগ্রাম করা হয়েছে। অনেক অনেক মানুষের সঙ্গে আমার প্রোগ্রাম করা হয়েছে।
আচ্ছা, এমনও সময় আছে যে তোমার গান করতে গিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়েছে বা অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছে?
হ্যাঁ, হয়েছে। রিসেন্টলি আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, এটা হচ্ছে লাস্ট 24-এর লাস্টের দিকে মনে হয় ডিসেম্বরে, ব্রাহ্মণবাড়িয়াতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম। সো ওইখানে আমি যখন স্টেজে উঠবো, স্কুলের একটা প্রোগ্রাম, তো তখন হচ্ছে আমি যখন স্টেজে উঠি, দেন তার কিছুক্ষণ পরে মারামারি লাগে। একটা ছেলে আমাকে ফুল দিছে, আর একটা ছেলে বলতেছিল যে Riya আমার, হ্যাঁ, আর আমাকে একটা গানের রিকোয়েস্ট করেছিল, তো ওই গানটা আমি গাইনি, তারপর ওদের ওদের মধ্যে মারামারি লাগছিল। সো এইটা নিয়ে মানে ও আমাকে কেন ফুল দিছে, ওর ফুল নিছি, আরেকজনের রিকোয়েস্টের পেপারস আমি কেন নিইনি, তো দুইজনের মধ্যে মারামারি যখন লাগে তারপরে বিশাল আকারে মারামারি হয়। দেন তারপরে আমার মনে হয় 3টা গানের পরে আমার গান স্টপ হয়ে যায়, দেন কনসার্টটাই পুরো ওখানে মানে মাটি হয়ে যায়। এটা মানে আমার কাছে মোটেও ভালো লাগে না, কারণ এত কষ্ট করে একটা মানুষ আয়োজন করেছে, আর কিছু বদমায়েশ পোলাপান প্রোগ্রামটা নষ্ট করে দিল, এটা কখনোই মোটেও আমার কাছে ভালো লাগে না।
আচ্ছা, তুমি এখন যে অবস্থায় আছো, তুমি তোমার নিজেকে আগামীতে কোন জায়গায় দেখতে চাও?
ডেফিনেটলি আমি আমার নিজেকে আগামী, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ, আগামী 5 বছরের মধ্যে নিজেকে খুব ভালো একটা জায়গায় দেখতে চাই।
তোমার সুমধুর কণ্ঠে আসলে একটু গান শুনতে চাইছিলাম, যদি একটু তোমার পছন্দের একটু গান ছোট্ট করে দর্শকের জন্য।
এখন কি গান শুনবেন আপনি? রোমান্টিক না স্যাড, ফোক?
তোমার যেটা ভালো লাগে, তুমি যেটা ফিল করো যে এটা ভালো, যেটা দর্শক তোমাকে আকৃষ্ট করবে, ওইটাই করো, ছোট্ট করে দর্শকদের জন্য।
হুম। আচ্ছা, তাহলে রাধারমণের গান গাইবো নাকি হচ্ছে শাহ আব্দুল করিম গাইবো, হাসন রাজা গাইবো নাকি?
তুমি যেটা ভালো মনে করো ওইটাই করো, তোমার যেটা ফিল করলে তুমি।
ওকে, শাহ আব্দুল করিম হচ্ছে আমাদের লোকগানের সম্রাট। শাহ আব্দুল করিমের খুবই ফেমাস একটি গান, সেই গানটি গাচ্ছে। তুমি আমার আমি তোমারে আশা করে তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে। কেন এ পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার শোনে তোমার পিরিতি? আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি। কে শোনাবে মধুর বলি বলো আমারে, কে শোনাবে মধুর বলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
আসলে গান তো অনেক সাধনার ব্যাপার, হৃদয়ের ব্যাপার। তুমি যে এত দরদ বা এত মায়া দিয়ে ভালোবেসে যে গান করো, আসলে এটা তো উপরে আল্লাহর মানে গড গিফটেড বলা যায়।
মিউজিশিয়ানরা আসলে গড গিফটেড, একটা সুর গড গিফটেড।
তো যারা এখন তরুণ আছে, হ্যাঁ, তো তরুণ কিছু মানুষ যারা সঙ্গীতের সাথে যুক্ত হতে চায়, সঙ্গীত চর্চা করতে চায়, তো সেই সঙ্গীত মানে তরুণদের জন্য উদ্দেশ্য করে যদি তুমি বলতো, অনেকে আছে যে সুর ল তল না জেনে সে গান গাচ্ছে, তার গীতিকারকে মানে শুরু করে তার নাম বলতে পারতেছে না, সো তারা সুপার টুপার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে যে অপসংস্কৃতি, হ্যাঁ, তুমি তরুণদের উদ্দেশ্যে হ্যাঁ একটা যদি মেসেজ দিতা যে অন্তত প্রপারলি ভাবে কোন ভাবে যদি আসে, আমার মনে হয় এটা ভালো করবে। যদি
ভাই, শিক্ষার তো শেষ নাই। আমরা যেই জিনিসটাকে যেই জিনিসটাকে আমরা চুজ করব আমাদের লাইফে, যেমন আমি আমার ক্যারিয়ারটা হচ্ছে সঙ্গীত নিয়ে আমি অনেক দূর পথ যেতে চাই, আমি আমারটা বলতেছি, তাহলে আমার অবশ্যই এই বিষয় নিয়ে সবসময় চিন্তা ভাবনা, ধ্যান ধারণা এবং এগুলাকে নিয়ে আমার রিসার্চ করা দরকার। সঙ্গীত হচ্ছে সাধনার বিষয় প্রথম, সেকেন্ড হচ্ছে সঙ্গীত যে যত এই জিনিসটাকে নিয়ে রিসার্চ করবে তত সে তত ভালো কিছু জানতে পারবে। আর শিক্ষা তো শেষ নাই, প্র্যাকটিস করতে হবে, অনেক প্র্যাকটিস করতে হবে আমাদের।
ওকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ দৈনিক বাংলাদেশের আলো থেকে। ভালো থাকবে, সুস্থ থাকবে।
ঠিক আছে, দোয়া করবেন।